প্রথম আলো ডেইলি স্টারের ঘটনায় শিবিরকে জড়ানোর সব চেষ্টা ব্যর্থ। শিবির এখন দায় মুক্তি পাচ্ছে, আসল ঘটনা সামনে আসছে। আপনারা জানেন দর্শক, শরীফ ওসমান হাদির শাহাদাতের পর প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়ে কিছু দুষ্কৃতিকারী হামলা করেছে। প্রথম কথা হচ্ছে যে প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতের দালাল, আধিপত্যবাদের দালাল, বাংলাদেশের শত্রু, ইসলামপন্থীদের শত্রু, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তাদের কার্যালয়ের হামলা এটা আর এক সন্ত্রাসী কাজ। এই কাজ করেছে একটা সন্ত্রাসী গোষ্ঠী, কিন্তু এটা নিয়ে অপরাজনীতির চেষ্টা করেছে বিএনপি, এমনকি সেই ভারতের দালালরা, প্রথম আলো। শিবিরকে কোনোভাবে জড়ানো যায় কিনা, কিন্তু আমি আগের আলোচনায় বলেছি না, এটা সেই যুগ নাই। শিবিরকে জড়ানোর, শিবিরকে ফাঁসানোর সেই যুগ নাই। এখন কেউ চাইলেই শিবিরকে ফাঁদে ফেলতে পারবে না, এত সহজ নয়। ছাত্রদল বিএনপির পক্ষ থেকে তো প্রচারণা চালানো হচ্ছে এই শহীদুল্লাহ হলের, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় তো এখন শিবির, এ কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্ট কোথাও দেখলেই তারা বলে শিবির, অথচ কোনো প্রমাণ নেই। নানান অপপ্রচার চালানো হয়েছে। আবার শিবিরের দুই নেতার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেক্রেটারি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি এবং সভাপতির বক্তব্য নিয়েও নানান রাজনীতি করা হয়েছে যে শিবিরের সাথে জড়িত, শিবির এই করতে পারে, সেই করতে পারে, অথচ শিবিরের সাথে কোনো সম্পর্ক নেই। এখন এই শিবিরের বিরুদ্ধে যে এই ষড়যন্ত্র, সেটা পুরোপুরি ব্যর্থ হচ্ছে। এটা এস্টাবলিশড হচ্ছে যে না, শিবির এটা অতীতের সেই রামুর বৌদ্ধ মন্দির হামলা থেকে শুরু করে বিভিন্ন সাম্প্রদায়িক হামলার মতো, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হত্যাকাণ্ড, তাহের হত্যাকাণ্ড থেকে শুরু করে আরো কিছু হত্যাকাণ্ড আপনারা দেখেছেন যে প্রথম আলো ডেইলি স্টার একদম কায়েম করেছে, এ শিবির করেছে, শিবির ধরা পড়েছে, ঘটনা শেষ, সবকিছু শিবির। সেই মাহবুব সালেহীদের ঘটনা জানেন। কিন্তু দিন শেষে দেখা গেল যে আসলে শিবিরের সাথে কোনো সম্পর্কই ছিল না। কিন্তু যা ক্ষতি করার প্রথম আলো ডেইলি স্টার এই ভারতের দালালরা করে ফেলেছে। এখন তো আর সেরকম পাওয়া যায় না, অল্পের মধ্যেই ধরা পড়ে। মিডিয়ায় প্রচারণা চালিয়েও বা ওইরকম গ্রেপ্তার করিয়ে ফাঁসাবে, শেষে একটা পর্যায়ে এসে মুক্তি পাবে, এই সুযোগ কিন্তু নাই। দর্শক, প্রথম আলো ডেইলি স্টার হামলার ঘটনায় গ্রেপ্তার নয়, কারা হামলার সাথে জড়িত দিবালোকে, একদম ক্যামেরার সামনে, দিবালোকে মিন্স ক্যামেরার সামনে ফুটে যাচ্ছে, সেখানে শিবিরের ন্যূনতম সম্পর্ক নেই। শিবির এটা করবে কেন? শিবির যদি হামলা করতে চায় তাহলে একদম মাটির সাথে মিশিয়ে দিতে পারে। শিবির যদি কাউকে টার্গেট করে, যেমন হাসিনাকে টার্গেট করেছে, হাসিনাকে কিভাবে মিশিয়ে দিয়েছে দেখেছেন না? শিবির এরকম ছোটখাটো হামলা করতে যাবে কেন? শিবির কোনো হামলার রাজনীতি বিশ্বাস করে না, কিন্তু ফ্যাসিস্ট কাউকে উৎখাত করতে মহাপরিকল্পনা করতে পারে, যেটা হাসিনা বিরোধী আন্দোলনে শিবির দেখিয়েছে।
অতএব প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে যদি শিবির ওরকম কোনো ষড়যন্ত্র করে তাহলে তো হাসিনার মতো নিশ্চিহ্ন করে দিতে পারে, বাংলাদেশ ছাড়া করতে পারে, ওদেরকে ভারত পাঠিয়ে দিতে পারে। শিবির এটা করবে না। শিবিরের থিওরি হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার ষড়যন্ত্র করে আমরা পাল্টা প্রথম আলো ডেইলি স্টার তৈরি করব। প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে আমরা প্রত্যেক এক একজন সাংবাদিক, সিটিজেন জার্নালিজম, শিবিরের থিওরি হচ্ছে এটা। আর প্রথম আলোকে বুঝিয়ে শুনে একটু বাংলাদেশপন্থী বানানো যায় কিনা, ভারতের দালালি থেকে মুক্ত করা যায় কিনা, এটা একটা শিবিরের পলিসি। যার ফলে দেখবেন যে প্রথম আলো ডেইলি স্টার প্রতিষ্ঠা বার্ষিকীতেও কিন্তু শিবির যায় অনেক ক্ষেত্রে, দাওয়াত না দিলেও অনেক ক্ষেত্রে যায়, ফুল দিতে যায়, তাদেরকে welcome জানায়, অনেককে ব্যক্তিগতভাবেও জানায়, আমি দেখেছি। তো দর্শক, এই জায়গায় কারা গ্রেপ্তার হয়েছে দেখেন, তাহলে বুঝবেন যে ঘটনা কারা ঘটিয়েছে। অযথা শিবিরের উপর দায় দিয়ে শিবিরকে ছোট করার চেষ্টা করা হচ্ছে। এবং অনেকে বলছেন যে এই যে জামাতের আমির সারা পৃথিবী সফর করে সবকিছু গুছিয়েছেন, জামাতের একটা ইমেজ প্রতিষ্ঠা করছেন, এই প্রথম আলো ডেইলি স্টার এই ঘটনা, এটা ফুটে যাচ্ছে, সব এম্বাসির কাছে যাচ্ছে, জামাতকে ভুগতে হবে, শিবিরকে ভুগতে হবে, এরকম অনেক ভয় দেখাচ্ছে। আসলে কিচ্ছু না, কারণ ওখানে যে ফুটেজ আছে এটি শিবিরের জন্য রহমত। যে ফুটেজ আছে বলে শিবিরকে ফাঁসানো যাচ্ছে না, কারণ ওর সাথে শিবিরের কোনো সম্পর্ক নেই। এই খবরটা দেখেন, তাহলে বুঝবেন এই ঘটনা কারা ঘটিয়েছে। যে ঘটনার মোটিভ বা গ্রেপ্তার যারা হয়েছে ফুটেজের মাধ্যমে, তাদেরকে দেখলেই বুঝবেন যে এখানে শিবিরের কোনো সম্পর্ক থাকতেই পারে না। যেমন যারা হামলা করেছে সেখানে টাকা লুট করেছে, টাকা লুট করে নিয়ে টিভি ফ্রিজ কিনেছে। এর মানে এগুলো কারা করেছে? অতি উৎসাহী বস্তির লোকজন, ভবঘুরের লোকজন। শিবিরের হামলা বা শিবির কোনো কাজ করলে এরকম ঘটে? এগুলো শিবিরীয় কোনো কাজের সাথে মিলে? Not at all. অতএব এটা কিছু জঙ্গি বা এরকম কেউ এখানে উস্কানি দিয়ে স্টার্ট করে দিয়েছে, আর কিছু অতি উৎসাহী লোকজন সেখানে গিয়ে পার্টিসিপেট করেছে। আর শিবিরের লোকজন এরকম অতি উৎসাহী না, তারা সুশৃঙ্খল। শিবির কোথাও আন্দোলন করলে, কোথাও ভাঙচুর করলে সেটা পরিকল্পিতভাবেই করে। কিছু ককটেল ফোটানো, কিছু এইসব ঘটনা তো শিবির 2013 সালে করেছে, এটা আমি শিবিরের সমালোচনা হিসাবে বলি। 13 সালে আন্দোলনে শিবির ককটেল ফোটাতো, ছাত্রদল ককটেল বানাতো আর শিবির ফোটাতো। এটা শিবিরের একটা সমালোচনা, এটা উচিত হয়নি। যাই হোক দর্শক, এই দেখেন এখানে কারা করেছে। জাতীয় দৈনিক প্রথম আলো ও দি ডেইলি স্টার সহ দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলা ঘটনায় জড়িত সন্দেহে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অন্তত 9 জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভিডিও ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে আরো বেশ কয়েকজনকে শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। কিন্তু তার মধ্যে শিবিরের কোনো আলামত চিহ্ন কিচ্ছু নেই, অথচ শিবিরকে দায়ী করা হয়। বিএনপি ছাত্রীরা এটা করেছে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র জানায়, সোমবার 21 ডিসেম্বর সকাল পর্যন্ত পরিচালিত অভিযানে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে 7 জনের পরিচয় নিশ্চিত পাওয়া গেছে। তারা হলেন মোহাম্মদ কাশেম ফারুক, মোহাম্মদ সাইদুর রহমান, রাকিব হোসেন, মোহাম্মদ নাইম, ফয়সাল আহমেদ শান্ত, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়া পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট ও গোয়েন্দা পুলিশ আরো দুজনকে গ্রেপ্তার করেছে, তাদের পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে। শিবির থাকলে দেখতে যে সবার আগে তারা গ্রেপ্তার হয়েছে এবং সবার আগে এটা নিয়ে বাংলাদেশে তোলপাড় হতো, কারণ সবাই তো বসে আছে কিভাবে শিবিরকে দোষ দিবে, কিন্তু শিবির কোনো সম্পৃক্ততা নাই বলে এখানে শিবিরকে কোনোভাবে দোষ দেওয়া যাচ্ছে না। পুলিশের সংশ্লিষ্ট বাহিনী রোববার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন, সম্প্রতি এসব ঘটনা জড়িত সন্দেহে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে ইতিমধ্যে 31 জনকে প্রাথমিকভাবে শনাক্ত করা হয়েছে। 31 জন কারা সেই তথ্য বিশ্লেষণে দেখা গেছে ওখানে শিবিরের কোনো ছায়াও নাই, শিবিরের দিকে যাই না, এই ধরনের কাজ শিবির করে না। আর শিবির কোন দুঃখে হামলা করতে যাবে? শিবির জানে না যে এতে তারা এখন বিশ্ববিদ্যালয়গুলো ক্ষমতায়, সামনে তারা ক্ষমতায় আসবে, এই ধরনের কাজ করলে মত প্রকাশের স্বাধীনতায় জামাত শিবির বিশ্বাস করে না, এইভাবে একটা ইন্টারন্যাশনাল ফ্রেমিং হবে এবং তারা এতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে, এটা তো তারা জানে। অতএব এই আত্মঘাতী কাজ তারা কেন করতে যাবে? তারা কি বোকা? কখনো না, এই ধরনের কাজ তারা কিছুতেই করবে না। এই কাজ উচিত হলেও করবে না, যদি এরকম উচিত হয়, যেমন ধানমন্ডি 32 ভাঙা, এটা উচিত, এই উচিত কাজও জামাত শিবির এখন ভুলেও করতে যাবে না, কারণ তারা এখন ক্ষমতা আসবে। এরকম অনেক উচিত কাজ, যেমন ভারতের বিরুদ্ধে যতটা হুঙ্কার দেওয়া উচিত ততটা জামাত শিবির এখন দেবে না, কারণ তারা এখন ক্ষমতায় আসবে। এই জন্য তাদের অনেক সীমাবদ্ধতা আছে। এই কাজ তারা কেন করতে যাবে? কখনোই না। এই ধরনের কাজ ভুলেও তারা করেনি কিংবা করবে না। এখানে গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন একটা কওমি মাদ্রাসার সাবেক ছাত্র, বুঝলেন যে কওমি মাদ্রাসার সাবেক ছাত্র এটা জামাত হতে পারে না, মানে ওই যে এটা হতে পারে ওই উগ্রবাদী আল কায়দা বাল কায়দা এই টাইপের কিছু। এছাড়া ফরিদপুর ভাঙ্গা উপজেলার একজন বাসিন্দা পাওয়া গেছে, বস্তিতে থাকতো, এই টাইপের কিছু লোক পাওয়া গেছে। একজনের টাকা নিয়ে ফ্রিজ টিভি কিনে ফেলেছে, যেটা শিবিরের বৈশিষ্ট্যের সাথে মিলে না। এই হচ্ছে, এবং কেউ ওই অস্ত্র মামলার আসামি, এই টাইপের কিছু লোক পাওয়া গেছে। এটা অন্য একটা গ্রুপের কাজ, যার সাথে জামাত শিবির ন্যূনতম সম্পর্ক থাকতে পারে না, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। শরীফ ওসমান হাদিকে কোনো গুরুত্ব দিচ্ছে না বিএনপি। ওসমান হাদি নামের কোনো টপিক বিএনপি ডিকশনারিতে নাই। বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে ওসমান হাদিকে আলোচনা থেকে দূরে রাখতে, মিডিয়া থেকে ব্ল্যাকআউট করে দিতে, দৃশ্যপটের বাইরে ঠেলে দিতে, কিন্তু কোনোভাবে পারছে না। আমি অত্যন্ত সতর্কতার সাথে অবজার্ভ করছি যে বিএনপির যত নেতা আছে তারা যেখানে কথা বলুক না কেন, কি কথা বলে, তাদের টপিক কি, তারা কোন বিষয়ে আলোচনা করে। আমি দেখছি যে নানান বিষয়ে কথা বলে, কোথাও গাছ পড়েছে কিনা, গাছের পাতা শুকিয়ে গেছে কিনা, গাছের গোড়ায় পানি দেওয়া হচ্ছে কিনা এগুলোও দেখে, বিমানবন্দরের আশেপাশে গাছগুলো মরা না জেতা এগুলোও দেখে, কথা বলে। 300 ফিট যে এলাকাটা, ওই রাস্তার আশেপাশে ফুটপাতের কি অবস্থা, ময়লা আবর্জনা আছে কিনা, ডাস্টবিন কেমন, এগুলোও দেখে, সব দেখে, সব বিষয়ে কথা বলে। কিন্তু ওসমান হাদি বিএনপি ডিকশনারিতে নাই। ময়মনসিংহে সেই হিন্দু যুবকের যে ঘটনা, এটা নৃশংস, এটা নিয়ে জামাত ইসলামী সিরিয়াসলি প্রতিবাদ জানিয়েছে। হয়তোবা খুঁজে দেখবেন যে ওর সাথে বিএনপি জড়িত, কারণ আওয়ামী লীগ আকাম করলে তার সাথে বিএনপি জড়িত থাকে। সেই রামুর বৌদ্ধ মন্দিরের ঘটনা মনে আছে, সবাই দায়ী করলো জামাত থেকে, ওই দিন শেষে দেখা গেল জড়িত Awami League, secondly BNP, not Jamaat. বাংলাদেশে যত সাম্প্রদায়িক হামলা হয়েছে, ইতিহাস বলে, স্ট্যাটিস্টিক্স বলে, মেইনলি সেটা আওয়ামী লীগ করেছে, সেকেন্ডলি বিএনপি করেছে। এমনকি 2001 সালে বিএনপি ক্ষমতা আসার পর হাজার হাজার হিন্দুদের মন্দির ভেঙেছে বিএনপি। আমি নিজে সাক্ষী একটা ঘটনা, বিএনপির লোকজন হিন্দুদের মন্দির হাত ভেঙে ফেলছে, আমি নিজে সাক্ষী। 2001 সালে বিএনপি ক্ষমতা আসার পর বিএনপি করেছে, জামাত এটা করেনি। জামাত বিএনপির সাথে ছিল, বিএনপির সাথে জোটে ছিল, কিন্তু জামাত হিন্দুদের উপর কখনো কশিনকালে কোনো হামলা করে, মিথ্যা কথা। সাম্প্রদায়িক হামলা করে বিএনপি, সাম্প্রদায়িক হামলা করে আওয়ামী লীগ। সেই বিএনপি ময়মনসিংহ ঘটনা নিয়ে মায়াকান্না, মায়াকান্না বলছে এই কারণে, যেহেতু বিএনপি নিজেরাই হিন্দুদের জমি দখল করে, হিন্দুদের জিম্মি করে, চাঁদা দাবি করে, অত্যাচার করে, কৃষককে হত্যা করে, এক্সকাভেটর দিয়ে চাপা দিয়ে হত্যা করে, এজন্য এগুলো মায়াকান্না। তো সব বিষয়ে বিএনপি কথা বলা। প্রথম আলো, ডেইলি স্টার, এদেরকে নিয়ে তো বিএনপি একদম লুতুপুতু লুতুপুতু বিএনপি খেয়ে যায়। প্রথম আলোর চেয়ার পড়েছে না টেবিল পড়েছে, এটা হলো বিএনপি কান্না, কষ্ট, মনে হচ্ছিল খালেদা জিয়া মারা গেছে। প্রথম আলো ডেইলি স্টারে আগুন লেগেছে, অ্যাজ if Khaleda Zia মারা গেছে, এত সিরিয়াস না, এত সিরিয়াস বিএনপি। শুধু এটা না, বিএনপি এখন যেসব বিষয়ে কথা বলছে, এই যে শরীফ ওসমান হাদিকে ব্ল্যাক আউট করে দেয়, শরীফ ওসমান হাদি বাদে অন্য সব বিষয়ে কথা বলা, সিরিয়াস হওয়া, ভয়েস রেজ করা, যাতে ওসমান হাদি দৃশ্যপটের বাইরে চলে যায়, এই কাজগুলো বিএনপি করছে প্রথম আলো এবং ডেইলি স্টারের এজেন্ডা বাস্তবায়নের অংশ হিসাবে। যারা ম্যাস কমিউনিকেশন আর জার্নালিজম পড়েছেন অথবা এমসিজের কোনো কোর্স পড়েছেন বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন যে সরাসরি ম্যাস কমিউনিকেশন আর জার্নালিজম নামের একটা ডিপার্টমেন্ট আছে এবং সোশ্যাল সায়েন্স ডিসিপ্লিনের বিভিন্ন ডিপার্টমেন্টে জার্নালিজম রিলেটেড কোর্স থাকে, ইন্টারডিসিপ্লিনারি কোর্স থাকে সব ডিপার্টমেন্টে, আপনারা জানেন যারা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন বা পড়েছেন। তো সেক্ষেত্রে ম্যাস কমিউনিকেশন জার্নালিজমে একটা পরিভাষা আছে, এজেন্ডা সেটিং। নিউজ পেপার, গণমাধ্যম তারা কি করতে পারে? তারা সোশ্যাল এজেন্ডা সেট করে দিতে পারে, এমনকি অনেক ক্ষেত্রে পলিটিক্যাল এজেন্ডা সেট করে দিতে পারে। সিগনিফিকেন্স অফ মিডিয়া যদি আপনি পড়েন এই কোর্সের আন্ডারে, তাদের কাজ কি? তারা সোশ্যাল এবং পলিটিক্যাল এজেন্ডা সেট করে দেয়। সমাজে কি আলোচনা হবে, চায়ের টেবিলে কি নিয়ে ঝড় তুলবে, মানুষ কি নিয়ে ঝগড়া করবে পলিটিক্যাল পার্সপেক্টিভে, রাজনীতিবিদরা কি নিয়ে কামড়াকামড়ি করবে, এগুলো সেট করে দেয় মিডিয়া। এই রিয়ালিটি থেকে বিএনপি কি করবে এটা ঠিক করে দেয় প্রথম আলো এবং ডেইলি স্টার। তা বিএনপির এজেন্ডা সেট হচ্ছে এখন প্রথম আলো এবং ডেইলি স্টারের মাধ্যমে। তবে হ্যাঁ, মিডিয়া এটা করতে চাইবে, কিন্তু একটা সচেতন রাজনৈতিক দল তারা নিজেদের মতো করে এজেন্ডা সেট করবে। এই জন্য তো রাজনৈতিক দলগুলো পত্রিকা চালায়, যাতে তারা এজেন্ডা সেট করতে পারে। কারণ রাজনৈতিক দলগুলো দেশের পক্ষে, সত্যের পক্ষে, জনগণের জন্য যেটা দরকার সেই এজেন্ডা সেট করে দিবে। অন্য এজেন্ডার মাধ্যমে তারা ইনফ্লুয়েন্সড হবে না, এটি হওয়া উচিত, এই চেষ্টাই করে। আর এজেন্ডা সেট যদি নিউজ পেপার গুলো করেও দেয়, এটা এথিক্যাল হওয়া উচিত। এথিক্স অফ জার্নালিজমের নামে আর একটা সাব টপিক আছে, ম্যাস কমিউনিকেশন এন্ড জার্নালিজম ডিপার্টমেন্টে পড়ানো হয়। এটা ভাস্ট একটা বিষয়। এথিক্স কি, কোন কোন জায়গায় ইয়েলো জার্নালিজম কি, কোন কোন জায়গায় কি করা যাবে কি যাবে, নানান বিষয় আছে। তার মধ্যে মিডিয়াগুলোর কাজ হচ্ছে নিরপেক্ষতার সাথে কোনো পার্টিশন না হয়ে তারা দায়িত্ব পালন করে, ওরা সোশ্যাল পলিটিক্যাল এজেন্ডা ঠিক করে দিবে। কিন্তু প্রথম আলো ডেইলি স্টার তো নিরপেক্ষ না, তারা সরাসরি বিএনপি ক্ষমতা আনার কথা বলছে। এটা তাদের এথিক্স এর ভায়োলেশন, এরা দালাল। এবং সবচেয়ে বড় বিষয়, প্রথম আলো ডেইলি স্টার বাংলাদেশে হত্যার বৈধতা উৎপাদন করেছে, ভিন্ন মতকে হত্যা করার বৈধতা উৎপাদন করেছে, তারা জঙ্গি নাটক সাজিয়েছে, তারা ভারতের হেজিমনি কন্টেইন করেছে, বাংলাদেশে ইন্ডিয়ার দালালি, ভোটারবিহীন নির্বাচন এগুলোকে মেনে নিয়েছে এবং বিরোধী নেতাদের চরিত্র হননের অপকর্ম করেছে। তা প্রথম আলো ডেইলি স্টার এরা হচ্ছে কালপ্রিট, এরা অপরাধী। তো এই প্রথম আলো ডেইলি স্টার যে এজেন্ডা ঠিক করে দিবে ওই অনুযায়ী বিএনপি চলবে, তাহলে বিএনপির চরিত্র ওই ভারতের দালাল। প্রথম আলো ডেইলি স্টার যার দালাল, বিএনপি তার দালাল। এখন ওসমান হাদিকে নিয়ে কথা বলা যাবে না, কথা বলতে হবে অন্য গাছপালা, ডাল, তরুলতা নিয়ে। এটা প্রথম আলো ঠিক করে দিচ্ছে আর বিএনপি সেই অনুযায়ী রাজনীতি করছে। তাহলে প্রথম আলো ডেইলি স্টার এজেন্ডা নিয়ে মাঠে বিএনপি। তাহলে বিএনপি ইকুয়াল টু প্রথম আলো Daily Star equal to Bharat, এই হিসাব মিলিয়ে নেন। এবং যেই প্রথম আলো ডেইলি স্টার বিএনপি কে এমন কোন অপবাদ নাই সত্য মিথ্যা সহ যেটা না দিয়েছে, সেই প্রথম আলো ডেইলি স্টার এখন বলে যে বিএনপি ক্ষমতায় আসবে, আসা উচিত, তাহলে ভালো হবে। চিন্তা করেছেন?
দর্শক, আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় দৃশ্যমান বিচার চায় জনগণ, রুহুল কবির রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের বিভিন্ন স্থানে আগুনে পুড়িয়ে হত্যা ও সহিংস ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃশ্যমান বিচার চায় জনগণ। সব বিষয়ে কথা আছে, সালাউদ্দিন এক বিষয়ে কথা বলে, রিজভী এক বিষয়ে কথা বলে, ফখরুল সাহেব নাকি আবার অসুস্থ, ছাত্রদল এক বিষয়ে কথা বলে যে ধর্মভিত্তিক রাজনীতি চলবে না, মবক্রেসি নিয়ে কথা বলে সালাউদ্দিন, নানান বিষয় আছে, কিন্তু ওসমান হাদি বিষয় নাই। এবং কি ডিজিটাল খাম্বা বানায় বিএনপি, তারেক রহমান, সব বিষয় আছে, কিন্তু ওসমান হাদি বিএনপি ডিকশনারিতে নাই। এটি হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার এজেন্ডা সেট করে দেওয়া রাজনীতি, যেটা বিএনপি করছে। তিনি বলেন, দেশের একের পর এক চোরাগোপ্তা হামলা ঘটনায় মানুষের মধ্যে আতঙ্ক, নানা প্রশ্ন তৈরি হচ্ছে যা রাষ্ট্রের জন্য উদ্বেগজনক। এইসব কথাবার্তা বলছে। এই যে লক্ষ্মীপুরে আগুনে পুড়ে যাওয়া এক রোগীকে দেখতে গিয়ে তিনি কথা বলেন এখানে। আর দেখেন বিএনপি ওই এটাও একটা প্রথম ডেইলি স্টার এজেন্ডার মধ্যে। বিএনপির এক নেতার ঘরে এখনো রহস্য ভেদ হয়নি, বাইরে থেকে তালা দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে বাচ্চা মারা গেছে, খুব নৃশংস ঘটনা। বিএনপি এটা নিয়েও কিন্তু তেমন রাজনীতি করছে না, তারা আছে প্রথম আলো ডেইলি স্টার কার্যালয় পোড়ানি। বিএনপি নিজেদের নেতাকর্মীদের পরিবার পুড়ে নিহত হয় এটা নিয়েও কথা বলে না, প্রথম আলো ডেইলি স্টার যেটা সেট করে দেয় ওইটা নিয়ে কথা বলে।